ওয়াও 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 আপুরা দেখো কি সুন্দর ড্রেস নিয়ে আসলাম, প্রত্যেকটা কালার পছন্দ হবে। ঈদ সিজনের প্রোডাক্ট কিন্তু এখন থেকে চলে আসছে, তোমরা যাদের যেটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে নিয়ে নিবা, না হলে কিন্তু পাবা না। এগুলো কিন্তু খুবই সুন্দর। যারা লাক্সারি শিফনের পিওর ড্রেস খুঁজতেছো তারা কিন্তু এগুলো অবশ্যই অবশ্যই মিস করো না। প্রথমে আমরা সবার ফেভারিট কালার ইয়েলো দেখবো। দেখো আপু কাজের ফিনিশিং দেখো, মাশাআল্লাহ, অনেক অনেক কমে দিব কিন্তু আজকে এই ড্রেস স্পেশালি। দেখো কি সুন্দর কাজ, হ্যাঁ খুবই সুন্দর। কটন লাভারদের জন্য কিন্তু খুবই ভালো একটা ম্যাটেরিয়াল, লাক্সারি প্রিমিয়াম শিফনের ড্রেস, খুব সুন্দর ড্রেস, ওয়েডিং স্পেশাল, চাইলে ঈদের জন্য নিয়ে রাখতে পারো। হ্যাঁ, কাউকে গিফটের জন্য ভালো হবে বা ঈদের দ্বিতীয় তৃতীয় দিনে পরার জন্য কিন্তু খুবই পারফেক্ট হয় এ ধরনের ড্রেসগুলো। এই হচ্ছে স্লিভের ডিজাইনটা দেখো, খুব সুন্দর করে এভাবে গর্জিয়াস করে স্লিভে কাজ আছে, খুব সুন্দর করে সমস্ত ড্রেসে কিন্তু কাজ করা। আর সবচেয়ে সারপ্রাইজিং বিষয় হচ্ছে ড্রেসটার ফ্যাব্রিক্স এত সুন্দর এবং এত ভালো। ড্রেসটার কাজের ফিনিশিং তো তোমরা দেখতেই পাচ্ছ আপু, কত নাইস এন্ড বিউটিফুল করে কি আছে ওয়ার্কটা করা। Wow, what a beautiful dress. সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে ড্রেসটার ডিজাইন এবং কাজটার। এই হচ্ছে এটার প্যান্টের কাপড়, দেখো আপুরা প্যান্টেও কাজ আছে, এই ড্রেসটার প্যান্টেও কাজ আছে। দোপাট্টা মাশাআল্লাহ এত সুন্দর ডিজাইনে দোপাট্টা দেওয়া হয়েছে, দেখো খুব সুন্দর করে এভাবে ডিজাইন করা। কালার কিন্তু প্রত্যেকটাই খুবই প্রিটি কালার। অনলি দিচ্ছি কিন্তু 1950-এ। বিশ্বাস কি হচ্ছে, 2700-2800 কমে কিন্তু এই ধরনের ড্রেস পাবা না ঈদ সিজনে। হ্যাঁ, সো যার ভালো লাগছে আপু জলদি জলদি করে নিয়ে নিতে হবে। অনলি কিন্তু দিচ্ছি কততে, 1950-এ। স্পেশাল সারপ্রাইজিং এ কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছি। আর দেখো আপু কালার এক একটা মাশাআল্লাহ এত সুন্দর কালার। চলো এখন কি কালার দেখবো, সবার ফেভারিট একটা কালার দেখি। দেখো মিষ্টি গোলাপি কালার, এটা অনেক সুন্দর একটা কালার, দেখে ফেলবো। একদম সফট কাপড় কিন্তু, হ্যাঁ যে কোনো আপুদের জন্য পারফেক্ট ড্রেস হয়ে যাবে। চলো এটা দেখি, অনেক বেশি শাইন করছে, হ্যাঁ অনেক বেশি শাইন করছে, ম্যাটেরিয়াল খুবই ভালো। আর যেহেতু প্যান্টের কাপড়ের কাজ আছে, যে কোনো স্টাইলে কিন্তু প্যান্টের কাপড়টা ডিজাইন করতে পারবে ইনশাআল্লাহ। এই হচ্ছে স্লিভ, ব্যাকে সেম ভাবে এক কালারের মধ্যে থাকবে। ওকে, আচ্ছা এখন দেখবো ফ্রন্ট। দেখো খুব সুন্দর করে ফ্রন্ট কি আছে, সম্পূর্ণ ফ্রন্টে এই কাজটা করা। ড্রেসের ভেতরেও কিন্তু সানটন সিল্কটা ব্যবহার করা আছে, যে দেখো ড্রেসের ভেতরেও একই ম্যাটেরিয়াল সানটন সিল্কটা ব্যবহার করা আছে, খুবই উন্নত মানের একটা ম্যাটেরিয়াল এটা। আর এই হচ্ছে প্যানেলের ডিজাইনটা, খুব বিউটিফুল একটা প্যানেলের ডিজাইন, অনলি 1950-এ। এই হচ্ছে প্যান্টের কাজটা, খুব সুন্দর করে পুরো প্যান্টের কাজ আছে। আর এইটা হচ্ছে এটার গর্জিয়াস দোপাট্টা। ওয়াও, সমস্ত দোপাট্টাই কিন্তু সুন্দর করে সুতো দিয়ে কাজ করা, তাই না? কি দারুণ একটা ড্রেস। সবচেয়ে সারপ্রাইজ লাগছে যে অনলি 1950, এটা সবচেয়ে সারপ্রাইজিং। এখন একটা বিউটিফুল আরেকটা কালার দেখবো, যেটা হচ্ছে আরো বেশি পছন্দের, আমাদের সবার যেটা পছন্দের কালার, এটা হচ্ছে আকাশি কালারটা। এক্সিলেন্ট, প্রত্যেকটা কালারে কিন্তু কাজটা মানিয়েছে, তাই না? খুবই সুন্দর। চলো দেখে ফেলি।
বিউটিফুল একটা ড্রেস, মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেছো কাজটা কি সুন্দর। আমরা প্রথমে একটু স্লিভ দেখি চলো। হ্যাঁ, এই হচ্ছে স্লিভের কাজ। ওকে, স্লিভে কিন্তু এভাবে কাজ থাকবে গর্জিয়াস করে। এই হচ্ছে ফ্রন্টের কাজটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়। নাইসলি কি করা আছে, ডিজাইন করা। এই হচ্ছে দোপাট্টা, খুবই সফট একটা কাপড়ের মধ্যে আপু ড্রেসটা আসছে। যার যে কালার পছন্দ নিয়ে নিও। আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। দেখেছো, দেখো। এখন অনেস্টলি স্পিকিং আপু, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে আজকে রেড মেরুন কালারটা। মেরুন কালারটা খুবই সুন্দর। হ্যাঁ দেখো, খুবই নাইস একটা কালার। হ্যাঁ, আমার কাছে মেরুনটা আজকে সবচেয়ে বেশি ভালো লেগেছে। নাইস একটা ডিজাইন। একটু দেখো কেমন লাগছে তোমাদের কাছে। ফার্স্টে দেখাবো ড্রেসটাই দেখাই ফার্স্টে, তাই না? আমরা ফার্স্টে ড্রেসটাই দেখি। খুব সুন্দর করে কি আছে ড্রেসে, ভাবে সম্পূর্ণ ড্রেসে কাজ করা। স্লিভটা দেখবো। ওয়াও, গর্জিয়াস একটা স্লিভ। কালার কি আপুরা, ওয়াও, ও মাই গড, এটার কালারটা দেখছো কি সুন্দর কালার। এটা কিন্তু সেরা একটা কালার, এই ড্রেসের সবচেয়ে সুন্দর কিন্তু এটা লাগছে। পুরাই অস্থির একটা ড্রেস। এখন দেখবো দোপাট্টা, বিউটিফুল করে কি আছে সমস্ত দোপাট্টায় ডিজাইনটা করা। ওকে, তো যার ভালো লাগছে ইনশাআল্লাহ নিয়ে নিব। খুব সুন্দর করে দোপাট্টা ডিজাইনটা পাচ্ছে। আচ্ছা, আমি আরেকটা কালার দেখাচ্ছি, বিউটিফুল একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে ও দোপাট্টা আমি খুঁজে পাচ্ছিলাম না, দেখিয়ে দিচ্ছি আবার। আচ্ছা, এইটা হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে প্যান্ট। প্যান্টে তো কাজ আছে আবার। এই যে দোপাট্টার সাথে দেখো ড্রেসটা কি দারুণ লাগছে মাশাআল্লাহ। মেরুন রেড কালার কিন্তু, হ্যাঁ কালারটা খেয়াল করে বুঝে নিও। আরেকটা হচ্ছে সুন্দর একটা টরে ব্লু কালার, এটাও কিন্তু খুবই জনপ্রিয় একটা কালার আপু। যত গর্জিয়াস ড্রেস আছে সব ড্রেসের মধ্যে কিন্তু এটা জনপ্রিয় কালার। হ্যাঁ, এই কালারও সব ড্রেসই আপুরা খুব পছন্দ করে মাশাআল্লাহ। দোপাট্টা এরকমই থাকবে ডিজাইন করা।